আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা দুইটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন সলভ করি। Number 1, will you pay dash cheque or cash? অর্থাৎ আমরা যখন কোনো অর্থ নগদে পে করি অথবা চেকে পে করি, তখন বেসিক্যালি কোন ধরনের প্রিপোজিশন বসবে, এটা হলো আমাদের আলোচনার বিষয়বস্তু। তো আমরা যখন নগদে কোনো কিছু পে করি তখন সেক্ষেত্রে আমরা বলবো হলো ইন, আর যখন চেকে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এই টাইপের কোনো কিছুর মাধ্যমে যখন আমরা পে করব তখন সেক্ষেত্রে আমরা বলতে পারি বাই। ওকে, এটা হলো বেসিক্যালি মূল কথা। আমরা যখন নগদে পে করবো আনসার হবে ইন, আর চেকে, debit card, credit card etcetera কোনো ইলেকট্রনিক মাধ্যমে ইউজ করবো তখন সেক্ষেত্রে হবে বাই। তখন আমরা আনসার বলতে পারি will you pay by cheque or in cash? নগদে, that's why in, cheque, that's why by. এর পরবর্তী কোশ্চেনটা হলো there is no fee if you pay, কোনো ফি নেই যদি তুমি পে করো পার্সোনাল ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডে। সো এই ক্ষেত্রে আনসার হয়ে যাবে by. So I think the confusion is clear. Best of luck. এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।